সরকারি করণিকের দায়িত্ব ও কর্তব্য। একজন স্টেনোগ্রাফার ও একজন প্রধান সহকারী বা কেশিয়ারের দায়িত্ব বা কাজ কি সে সম্পর্কে চলুন একটু বিস্তারিত জেনে নেই। সরকারি করণিক হলেন এমন একজন ব্যক্তি যিনি সরকারি দপ্তরে কাজ করেন এবং দপ্তরের বিভিন্ন কাজে সহায়তা করেন। সরকারি করণিক বলতে শুধুমাত্র কেরানিদের বোঝানো হয়, শুধুমাত্র একজন কেরানিকে বোঝানো হয় ব্যাপারটা এরকম নয়। এখানে অফিসারদের বিভিন্ন কাজে যারা সহায়তা করে তারাই মূলত করণিক। তো সরকারি করণিকের কাজ আসলে কি? অফিসের বিভিন্ন ধরনের দলিলপত্র তৈরি করা, সংরক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী তা খুঁজে বের করতে হয়। দপ্তরের বিভিন্ন তথ্য ও রেকর্ড যথাযথভাবে রাখতে হয়। পত্রপত্রিকা লেখা বা সেখানে লেখা পাঠানো, দপ্তরের বিভিন্ন লেখা যদি পাঠানো দরকার পাঠাবে, বিভিন্ন ফাইল সাজিয়ে রাখতে হয়, প্রয়োজন অনুযায়ী তা খুঁজে বের করে দিতে হয়। দপ্তরে আসা ফোন রিসিভ করা বা মিটিংয়ের কাজে সহায়তা করা এবং বিভিন্ন প্রশাসনিক কাজে বাজেট প্রস্তুতকরণ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে পরিশোধ, এছাড়াও বিভিন্ন ধরনের দাপ্তরিক কাজ রয়েছে, যেমন ছুটি, বদলি, নিয়োগ, এ সংক্রান্ত বিভিন্ন ধরনের অথবা মিটিং, ট্রেনিং, এই সমস্ত বিভিন্ন ধরনের প্রতিবেদন বা বিভিন্ন ধরনের কাজই মূলত তাদের সম্পন্ন করতে হয়। তো আমরা মূলত আজকে স্টেনোগ্রাফারের কিছু স্পেসিফিক কাজ জানব। যেমন স্টেনোগ্রাফার অফিসারদের ব্যক্তিগত সহকারী ও গোপনীয় দায়িত্ব পালন করে। অফিসের যাবতীয় বাংলা ও ইংরেজি টাইপিংয়ের কাজও তিনি সম্পন্ন করেন। গেজেটেড অফিসার, সহকারী অফিসারদের বার্ষিক গোপনীয় প্রতিবেদন সংক্রান্ত বা এই সংক্রান্ত নথিপত্র সংরক্ষণও তিনিই করেন। কর্তৃপক্ষ কর্তৃক এছাড়া বিভিন্ন দায়িত্বই তাকে পালন করতে হয়। এখন আসুন প্রধান সহকারীর কাজ কি? প্রধান সহকারী হিসেবে সামগ্রিক অফিস ব্যবস্থাপনা ও বিভিন্ন শাখার সমন্বয় সাধনের দায়িত্ব পালন করতে হয়। অধীনস্থ অফিস সমূহের সাথে প্রশাসনিক যোগাযোগ রক্ষা করতে হয় এবং অন্যান্য নিয়ন্ত্রণ কাজ করতে হয়। গেজেটেড অফিসারদের নিয়োগ, বদলি, ছুটি সংক্রান্ত নথি ও ব্যক্তিগত নথি সংরক্ষণ করেন তিনি। অধিদপ্তর ও অন্যান্য অফিসের সহিত সকল প্রকার প্রশাসনিক যোগাযোগ তাকেই করতে হয়। অফিসের শৃঙ্খলা ও কর্মচারীদের নিয়মিত হাজিরা সংক্রান্ত বিষয় দেখতে হয়। অফিসের ডাক গ্রহণ ও উপস্থাপনও তাকেই করতে হয়। তো আমরা প্রধান সহকারী এছাড়াও দপ্তরের কর্মকর্তা বা দপ্তর প্রধান যে সময় অন্যান্য বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন সময় অর্পণ করে সে কাজগুলো তাকে সম্পন্ন করতে হয়। কেশিয়ারের কাজ কি? কেশিয়ারের কাজ আমরা একটু জেনে নেই। একটি দপ্তরের কেশিয়ার তিনি হিসাব ও রক্ষণ শাখার যাবতীয় বিল ভাউচার তৈরি করেন, ক্যাশ বই সংরক্ষণ করেন, বেতন বিল রেজিস্টার সংরক্ষণ করেন। এছাড়া অধীনস্থ অফিস ও ক্যাম্পের বাড়ি ভাড়া সহ বিভিন্ন ধরনের কাজ, ক্যাশ বিতরণ অথবা কোনো ক্যাশ সংক্রান্ত কাজ থাকলে তাকে যেতে হয়। ব্যাংক হতে টাকা উত্তোলন বা ব্যাংকে টাকা জমা দেওয়া, এই সংক্রান্ত বিভিন্ন কাজই ক্যাশিয়ার সম্পন্ন করে থাকে। এখন অনেকে বলতে পারেন যে এগুলোর কি ধরা বাঁধা কোনো রুলস আছে সরকারি বা এরকম কোনো বই বা গেজেট আছে? সরাসরি এরকম কোনো কাজের নির্ধারিত কাজের কোনো গেজেট নেই। তাই একজন করণিক বা এই ধরনের কাজে অফিসিয়াল কাজে যারা জড়িত তার ইচ্ছে করলে বলতে পারেন এই কাজটা আমার না। দপ্তর প্রধান যেভাবে যাকে কাজ বন্টন করে সেভাবেই তাকে সে দায়িত্ব পালন করতে হয়। তবে সচিবালয়ের নির্দেশমালা 2020 আপনি কিন্তু দেখতে পারেন, সেখানে বিস্তারিত বলা আছে, সেগুলো আপনাকে হেল্প করতে পারে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সে লিঙ্কে একটি ফাইলের পিডিএফ ফাইল দেওয়া আছে, সেটিও আপনি ডাউনলোড করে দায়িত্ব কর্তব্য সম্পর্কে দেখতে পারেন। সরকারি দপ্তরের দায়িত্ব বন্টনের এটি একটি চার্ট বা এটি একটি বলতে পারেন যে অর্ডার, সেটি আপনি ফলো করতে পারেন। অন্য অফিসও ঠিক এইভাবে ফলো করতে পারে চাইলে। তারপরে যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।